ভারতীয় সীমান্তের ওপর আচমকায় মিয়ানমারের সেনা তরফ থেকে যে ধরনের ভয়ানক অ্যাটাক করা হয়েছে, তাতে কিন্তু ভারতের একটা খুবই গুরুত্বপূর্ণ ব্রিজ সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। ইন্টারেস্টিং বিষয় হলো, এই হামলায় কেবলমাত্র ব্রিজ ধ্বংস হয়েছে তাই নয়, বরং তার সাথেই কয়েকশো লোকও মারা পড়েছে, যাদের ওপর মিয়ানমারের সেনা লাগাতার বম্বিং করছে। ফলে স্বাভাবিকভাবেই এই রিপোর্ট সামনে আসতে না আসতে এখানে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়ে গেছে যে হঠাৎ করে মিয়ানমারের সেনা ভারতীয় ব্রিজের ওপর কেন অ্যাটাক করতে যাবে। আর তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় যে এর কাউন্টারে ভারতের কী জবাব হবে, জানতে হলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, ইকোনমিক টাইমসের রিপোর্ট দেখুন, যেখানে দাবি করা হচ্ছে যে ভারতের মিজোরাম আর মিয়ানমারের মধ্যে ট্রেড সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে মিয়ানমারের তরফ থেকে হামলার পর। এখানে মিয়ানমারের আর্মি দুই দেশের ট্রেড আর যাতায়াতের যে একমাত্র রাস্তা, একটা ব্রিজ, যার নাম হলো মানসোয়াং ব্রিজ, তাকেই কিন্তু বম্বিং করে উড়িয়ে দেয়। মুশকিল হলো এর চক্করে মিজোরামের মানুষদের, স্পেশালি লোকাল বিজনেস ওনারদের মুশকিল বেড়ে গেছে, যে ওদের মেন বিজনেসই চলতো এই রাস্তা দিয়ে। কিন্তু এবার এখানে প্রশ্ন আসছে যে এর বিরুদ্ধে ভারত কি কোনো অ্যাকশন নেবে? তো বন্ধুরা, এর জবাব জানতে হলে আমাদের আগে এটা বুঝতে হবে যে মিয়ানমারের সাথে ভারতের তো কোনো সমস্যা নেই, তাহলে ওরা হঠাৎ এইভাবে অ্যাটাক কেন করবে? তো বন্ধুরা, এর পেছনের অ্যাকচুয়াল কারণ ওখানকার কিছু লোকাল মিলিশিয়া গ্রুপ, যারা গত বহু দশক ধরে ভারত আর মিয়ানমার দুই দেশে হামলা করছে। এদের নাম হলো আরাকান আর্মি। এরা বেসিক্যালি দু হাজার দশ সাল থেকেই ভারত আর মিয়ানমারের আর্মির বিরুদ্ধে লড়ছিল। এদের উদ্দেশ্য হলো মিয়ানমারের আরাকান প্রদেশকে দখল করে একটা আলাদা দেশ তৈরি। আর যদি এরা সফল হয় তাহলে এটা ভারতের জন্যও একটা থ্রেট, কেননা এই আরাকান আর্মি কিন্তু কিছু পরিমাণ ভারতীয় এরিয়াতেও ইনসার্জেন্সি গ্রুপের সাথে যুক্ত ছিল, কিন্তু তাও এরা মোটামুটি নব্বইয়ের দশকে ভারতের রয়ের সাথেও কাজ করেছিল। আর এরা বরাবরই ওখানকার যে রোহিঙ্গা মুসলিম, সেই সমস্ত আতঙ্কবাদীদের বিরুদ্ধে লড়ছিল। মুশকিল হলো যখন দু হাজার নয় সালের আশেপাশে তৎকালীন ভারত সরকার এদের বিরুদ্ধে অ্যাকশন নেয় এবং রোহিঙ্গাদের সমর্থনের জন্য এদেরকে ধোকা দেয়, তারপর থেকে কিন্তু এদের ভারতের বিরুদ্ধে ক্ষোভ ছিল। এখন লাস্ট কয়েক বছরে নতুন সরকার তৈরি হওয়ার পর পুনরায় ভারত সরকার এদের সাথে নেগোসিয়েশন করে সম্পর্ক ঠিক করার চেষ্টা করছে। আর আপনাদের হয়তো মনে আছে যে আমি এর উপর ভিডিও বানিয়েছিলাম মাস কয়েক আগেই আমাদের একটা এমপি মিয়ানমারের এই আরাকান প্রদেশে গিয়ে ওদের আরাকান লিডারের সাথে ডিল করে আসে যে ওরা ভারতের বিরুদ্ধে কাজ করবে না আর ভারত ওদের রাস্তায় আসবে। এর বদলে মিয়ানমারের ভেতর দিয়ে যে ভারত মিয়ানমার কালাদান প্রজেক্ট হচ্ছে, যাতে ভারতের কলকাতার সাথে মিয়ানমার হয়ে নর্থ ইস্টের রাজ্যগুলিকে জোড়া হবে, তাকে ওরা পুরো সমর্থন দিয়েছে এবং সিকিউরিটিরও যে এখানে খেয়াল রাখবে সেটাও ভারত সরকারকে জানিয়েছে।
এখন এই পর্যন্ত তো সব কিছু ঠিকঠাক চলছে, এরই মধ্যে এই গ্রুপ আর মিয়ানমারের যে আর্মি তাদের মধ্যে আবার লড়াই চলছে। অলরেডি এরা আরাকান প্রদেশের একাধিক এরিয়ায় কবজা করে নিয়েছে। এছাড়াও এই আরাকান আর্মি মিজোরামের আশেপাশের এরিয়া থেকে মিয়ানমারের যে সেনা তাদের ওপর অ্যাটাক করত, আর যখনই পাল্টা মিয়ানমারের সেনা হামলা চালাতো ওরা এই ব্রিজ দিয়ে ভারতে পালিয়ে আসতো। এই কারণেই দুদিন আগে মিয়ানমারের সেনা এদের ওপর একটা এয়ার স্ট্রাইক লঞ্চ করে, এখানে হেভি বম্বিং করে এবং বলা হচ্ছে যে একাধিক এরিয়া মারাত্মকভাবে ধ্বংস করে দিয়েছে। আর মিয়ানমারের সেনা এই হামলার দরুন ভারতীয় ব্রিজেও অ্যাটাক করে, আর বলা হচ্ছে যে এই হামলায় ষাট থেকে একশো জনের বেশি মারা পড়েছে। এবারে যদি আমি ভারতের কথা বলি তাহলে ডেফিনেটলি এই ব্রিজ ভাঙায় লস তো কিছুটা হয়েছে, কিন্তু ভারত এখানে কোনো রকম অ্যাকশন নেবে না, কারণ এই ব্রিজ বিরাট বড় একটা রাস্তা ছিল মিজোরামের ভেতর অবৈধ অনুপ্রবেশকারীদের ঢোকা এবং ইনসার্জেন্সি। ফলে স্বাভাবিকভাবেই এতে ভারতের সুবিধা হয়েছে। এমনিতেই ভারত দুই দেশের মধ্যে অবাধ যে চলাচল সেটা আটকে দিয়েছে, কিন্তু মিজোরামের সরকার অনেকটা কাশ্মীরের যে আলগাওবাদী রয়েছে তাদের মতো, ওরা চাইছে যে মিয়ানমারের সমস্ত মিজো খ্রিস্টান পপুলেশন এখানে চলে আসুক আর সেটেল হয়ে যাক, এবং এখান থেকে এই মণিপুরের যে দাঙ্গা সেখানেও কিন্তু সাপ্লাই যাচ্ছে। তো খুব সম্ভবত এই বম্বিংয়ের ব্যাপারে ভারত সরকার অলরেডি জানত, আর বিনা ভারতের পারমিশন ছাড়া মিয়ানমারের সেনা কোনোদিন ভারত আর মিয়ানমারের মাঝে এই ব্রিজকে নষ্ট করতো না। ম্যাক্সিমাম ভারত হয়তো এখানে শান্তির কথা বলবে, কিন্তু এই মুহূর্তে মিয়ানমারের ভেতর যা চলছে তাতে অ্যাকচুয়ালি লস হচ্ছে চীনের, কারণ এই যে আরাকান আর্মি তারা চীনের বিরুদ্ধেও লড়ছে, ভারত না এদের বিরুদ্ধে যেতে পারবে আর না মিয়ানমারের আর্মির বিরুদ্ধে। তাই ভারতের প্ল্যান অনেকটা আফগানিস্তানের মতো, আমরা এখানে কেবলমাত্র দর্শকের ভূমিকায় আছি। এখানে যে লড়াই হচ্ছে তাতে চীনের ইনফ্লুয়েন্স ধীরে ধীরে শেষ হচ্ছে। আরাকান প্রদেশের অ্যাক্সেস তো আমরা অলরেডি পেয়ে গেছি, তাই আরাকান আর্মির সাথে ভারতের কোনো সমস্যা নেই। প্রয়োজনে ভবিষ্যতে রোহিঙ্গা মুসলিমদের বিরুদ্ধে এরা ভারত আর বাংলাদেশকে সাহায্য করতে পারে। আর বাকি রইল মিয়ানমারের আর্মি, তো ওরাও ভারতের পার্টনার। ভারত বিরোধী আতঙ্কবাদীদের ওপর বম্বিংয়ে বা ওদের ঠেকাতে এরা ভারতকে সাহায্য করেছে, তাই ভারত কিন্তু মিয়ানমারের আর্মির বিরুদ্ধেও কিছু বলবেন। তাই যা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে, এবং যতক্ষণ এই সব কিছু থেকে ভারতের ফায়দা হচ্ছে, স্পেশালি ভারতের সিকিউরিটির জন্য খুব গুরুত্বপূর্ণ, সেখানে কিন্তু আমাদের নাক গলানোর কোনো প্রয়োজন। ফলে ওভারঅল এতে ভারতের কোনো সমস্যা নেই এবং ভারত এমন কোনো ধরনের অ্যাকশন নেবে না যাতে এখানে ভারতের জন্য বিবাদ বাড়ে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।